আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ সদর থানা নবগ্রাম ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের কর্মী ও সুধী সম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান আলোচক, সম্মানিত সেক্রেটারি মানিকগঞ্জ জেলা শাখা, সম্মানিত মানিকগঞ্জ সদর থানার আমির, আরও উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলার বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, আর আমার সামনে উপস্থিত আছেন নবগ্রাম ইউনিয়নের সংগ্রামী কর্মী ও সাথী ভাইয়েরা। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ 15 থেকে 16 বছর পর আমরা জুলুম নির্যাতন থেকে মুক্তি হতে পেরেছি। আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের আন্দোলনের মাধ্যমে যারা আন্দোলনে শহীদ হয়েছে, আমরা তাদের নিকট চিরকৃতজ্ঞ। আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদৌস দান করুন। আর যারা অসুস্থ হয়ে হাসপাতালে বেডে শুয়ে আছেন, আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করুন, আমিন। আমি শুরুতে একটি কোরআনের আয়াত পেশ করেছি, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আয়াতটি পবিত্র কোরআনের সূরা হামিম আস-সিজদার 33 নম্বর আয়াত। আয়াতের অর্থটি হচ্ছে, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হবে যে আল্লাহর দিকে ডাকে, নেক কাজ করে এবং ঘোষণা দেয় আমি মুসলমান। এই আয়াতটিতে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে: আল্লাহর দিকে ডাকা, নেক আমল করা, ঘোষণা দেওয়া আমি মুসলমান। এই আয়াতটিতে এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি উত্তম ব্যক্তি সেই যে আল্লাহর দিকে ডাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কার দিকে ডাকে? অবশ্যই আল্লাহর দিকে। যে নেক কাজ করে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সকল দায়িত্বশীলরা ও কর্মীরা নেক কাজ করে এবং নেক কাজ করার জন্য আদেশ দান করে, ঘোষণা দেয় আমি মুসলমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে পরিপূর্ণ মুসলমান হওয়া যায় তার প্রশিক্ষণ দিয়ে থাকে। পরিশেষে আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর ছায়াতলে আসুন, দেখুন বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায় এবং তাদের কার্যক্রমগুলো কি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।